অসমে কয়েক হাজার কোটি টাকার অনলাইন ট্রেডিং স্ক্যাম ফাঁস। অসমে বাইশ হাজার কোটি টাকার ভুয়ো অনলাইন ট্রেডিং স্ক্যাম ফাঁস। সাম্প্রতিককালে স্টক মার্কেটে এত বড় ভুয়ো অনলাইন স্ক্যাম হয়নি বলে অসম পুলিশ জানিয়েছেন। এই দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে দুজন অনলাইন ট্রেডারকে গ্রেপ্তারও করেছে অসম পুলিশ। অল্প সময় টাকা দ্বিগুণ হওয়ার লোভে ভুয়ো সংস্থা অনলাইন স্টক মার্কেটে বিনিয়োগ না করতে মানুষকে সতর্ক করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পুলিশ জানায়, অনলাইন ট্রেডিং দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ডিব্রুগড়ের বাসিন্দা বিশাল ফুকান ও গুয়াহাটির বাসিন্দা স্বপ্ননীল দাসকে। অসম জুড়ে অনলাইন দুর্নীতির জাল ছড়িয়ে পড়েছে বলে প্রাথমিক তদন্তের পর পুলিশের সন্দেহ। এই ঘটনায় আরও অনেককে গ্রেপ্তার করা হবে বলে অসম পুলিশ জানিয়েছেন। পুলিশ জানায়, জাঁকজমকপূর্ণ জীবনযাপন বিলাসের স্টক মার্কেটে বিনিয়োগ করলে ষাট দিনের মধ্যে তিরিশ শতাংশ লাভ হবে বলে মানুষকে টোপ দিত বিশাল। ভুয়ো চারটি সংস্থা রয়েছে বছর বাইশ বয়সী ওই যুবকের। অসমের ফিল্ম ইন্ডাস্ট্রিতে টাকা বিনিয়োগের পাশাপাশি প্রভূত সম্পত্তির মালিক বিশাল। সূত্রে খবর, বিশাল ফুকানের ডিব্রুগড়ের বাড়িতে তল্লাশি চালায় অসম পুলিশের বিশেষ দল। তল্লাশিতে উদ্ধার হয় ভুয়ো অনলাইন ট্রেডিং এর প্রচুর নথিপত্র। সুমি রোবা নামে অসমের এক কোরিওগ্রাফার দুর্নীতির তদন্তে পুলিশের স্ক্যানারে রয়েছেন, কারণ ওই তরুণী বিশালের নেটওয়ার্কে যুক্ত বলে তদন্তকারী জানতে পেরেছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে রাজ্যের বাসিন্দাদের সতর্ক করে জানিয়েছেন, এই ধরনের ভুয়ো অনলাইনে স্টক মার্কেটে বিনিয়োগ আদৌ বৈধ নয়। ভুয়ো অনলাইন ব্রোকারদের ফাঁদে পা দিতে নিষেধ করেছে মুখ্যমন্ত্রী। একই সঙ্গে তিনি জানিয়েছেন, পুলিশ ইতিমধ্যেই দুর্নীতির মামলা দায়ের করে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। রাজ্য জুড়ে সক্রিয় দুর্নীতি চক্রের চাইদের কিছুদিনের মধ্যেই গ্রেপ্তার করা হবে বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। পুলিশ এই দুর্নীতি নিয়ে প্রাথমিক একটি রিপোর্টও পেশ করেছে অসম প্রশাসনকে। তাতে বলা হয়েছে, সেবি ও রিজার্ভ ব্যাংকের কোনো গাইডলাইন মানছে না ভুয়ো অনলাইন ট্রেডিং সংস্থাগুলি, ফলে বিনিয়োগ করে প্রতারিত হচ্ছেন হাজার হাজার মানুষ।